দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি আলোচনা করব ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ের চতুর্থতম ক্লাস। আজকে ক্লাসটিতে বায়ুর ক্ষয়কাজ কয়টি পদ্ধতিতে করে থাকে এবং ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, এছাড়া বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আজকে ক্লাসে আমরা জানবো। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। গ্রিক বায়ু দেবতা ইওলাস এর নাম অনুসারে বায়ু প্রবাহের কাজকে ইওলিয়ান প্রসেস বলা হয়। বায়ুর কাজ প্রধানত বেশি লক্ষ্য করা যায় মরুভূমি অঞ্চলে, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এবং মরুপ্রায় অঞ্চলে বেশি প্রাধান্য লক্ষ্য করা যায়। এবার চলে আসো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 3 নম্বরের কোশ্চেন, তোমরা ভালো করে জেনে নাও। মরু ও উপকূল অঞ্চলে বায়ুর কাজ প্রাধান্য লাভের কারণ কি বা কারণগুলি লেখো। 1 নম্বর পয়েন্ট, 1 বাধাহীন বায়ুপ্রবাহ, 2 বৃষ্টিপাতের অভাব, 3 তীব্র বায়ুপ্রবাহ, 4 উদ্ভিদহীনতা, 5 আলগা ভূমি। এই 5টি পয়েন্ট তোমরা লিখতে পারো এবং এদের সম্পর্কে ডিসকাস করে দিচ্ছি, সেগুলো জেনে নাও। 1 বাধাহীন বায়ুপ্রবাহ। মরু এবং উপকূলবর্তী অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কোনো গাছপালা কিছু অবস্থান না করার জন্য বায়ু প্রবল বেগে প্রবাহিত হয়, যার ফলে এখানে বায়ুর ক্ষয়কার্যের কার্যক্ষমতা বেড়ে যায়। কি বললাম তাহলে? মরু এবং উপকূলবর্তী অঞ্চলে বায়ু প্রবাহ পথে কোনো বাধা না থাকার জন্য, অর্থাৎ গাছপালা পাহাড় পর্বত অবস্থান না করার জন্য এখানে বায়ুর ক্ষয়কাজ প্রাধান্য সব থেকে বেশি লক্ষ্য করা যায়। 2 বৃষ্টিপাতের অভাব। মরু অঞ্চলে দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে বালুকণা আলগা ও শিথিল হয়ে যায়, যার ফলে বায়ু প্রবাহের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে সহজেই চলে যায়। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে দীর্ঘদিন ধরে অনাবৃষ্টির কারণে বা বৃষ্টিপাত না হওয়ার ফলে বালিকণাগুলি শিথিল এবং আলগা হয়ে যায়, যার ফলে বায়ু প্রবাহিত হওয়ার সময় বালিগুলি এক স্থান থেকে অন্য স্থানে অপসারিত হয়ে যায়, যার ফলে বায়ুর ক্ষয়কাজটা বেশি হয়। 3 নম্বর তীব্র বায়ু প্রবাহ। উপকূলবর্তী অঞ্চলে তীব্র ঝড়ো হাওয়ায় সৃষ্ট ঢেউ ভৃগুগুলিকে ক্ষয় করে, যার ফলে এখানে ক্ষয়কাজটা বেশি হয়। কি বললাম তাহলে? উপকূলবর্তী অঞ্চলে তীব্র ঝড়ো হাওয়ায় সৃষ্ট ঢেউ ভৃগুকে ক্ষয় করে। 4 উদ্ভিদহীনতা। মরুভূমি অঞ্চলে উদ্ভিদের না থাকার ফলে সেখানে বায়ুর ক্ষয় কাজটা বেশি লক্ষ্য করা যায়। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে উদ্ভিদ না থাকার ফলে সেখানে বায়ুর ক্ষয় কাজটা সব থেকে বেশি। 5 আলগা ভূমি। বৃষ্টিপাত, আর্দ্রতা ও উদ্ভিদহীনতার জন্য মরুভূমি অঞ্চলে মৃত্তিকা আলগা হয়ে থাকে, যার ফলে এখানে বায়ুর ক্ষয় কাজটা বেশি লক্ষ্য করা যায়। এই 4-5টি পয়েন্ট তোমরা ভালো করে মনে রাখবে। এবার চলে আসো বায়ু কয়টি পদ্ধতিতে ক্ষয়কাজ করে এবং কি কি। বায়ু প্রধানত তিনটি পদ্ধতিতে ক্ষয়কাজ করে। এক হলো ক্ষয়কাজ, 2 বহন কাজ, 3 সঞ্চয় কাজ। আবার ক্ষয়কাজ প্রধানত তিনটি পদ্ধতিতে হয়ে থাকে, 1 অপসারণ, 2 অবঘর্ষ, 3 ঘর্ষণ। অন্যদিকে বহন কাজ তিনটি পদ্ধতিতে হয়ে থাকে, ভাসমান বা সাসপেনশন, লম্ফদান বা ফ্লোটেশন, 3 গড়ানো বা ট্রাকশন। এবার এগুলিকে আমি আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। ক্ষয়কাজ। ক্ষয়কাজের প্রথম পয়েন্ট অপসারণ। অপসারণ কি? অপসারণ হলো প্রবল বায়ুপ্রবাহ কোনো স্থানের শুষ্ক শিথিল বালি ও ধূলিকণাকে উড়িয়ে নিয়ে গিয়ে নিচের শিলাস্তরটি উন্মুক্ত করলে বা গর্তের সৃষ্টি করলে তখন তাকে বলা হয় অপসারণ। কি বললাম তাহলে? প্রবল বায়ুপ্রবাহের ফলে কোনো স্থানে শুষ্ক শিথিল বালি ও কণাগুলিকে উড়িয়ে নিয়ে গিয়ে নিচের শিলাস্তরটি উন্মুক্ত করলে বা শিলাস্তরে কোনো গর্তের সৃষ্টি করলে তখন তাকে বলা হয় অপসারণ। 2 অবঘর্ষ। বায়ুবাহিত বালিকণা পাথরখণ্ড প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে প্রচণ্ড আঘাত করে যে গভীর ক্ষত বা মৌচাকের মতো যে গর্তের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অবঘর্ষ প্রক্রিয়া। কি বললাম তাহলে? বায়ুবাহিত বালিকণা পাথরকণা প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে প্রচণ্ড আঘাত করে যে গভীর ক্ষত সৃষ্টি করে বা মৌচাকের মতো যে গর্তের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অবঘর্ষ। 3 নম্বর ঘর্ষণ। বায়ুবাহিত নুড়ি কাকর বালি পরস্পরের সঙ্গে সংঘর্ষে বা ঠোকাঠুকিতে যে ক্ষয় হয় তাকে বলা হয় ঘর্ষণ। কি বললাম তাহলে? বায়ুবাহিত শিলাখণ্ড নুড়ি কাকর বালি প্রভৃতি পরস্পরের সঙ্গে যে ঘর্ষণ লেগে বা ঠোকাঠুকি লেগে যে ক্ষয় হয় তখন তাকে বলা হয় ঘর্ষণ। 2 নম্বর বহন কাজ। এই বহন কাজ তিনটি পদ্ধতিতে হয়ে থাকে। 1 নম্বর ভাসমান প্রক্রিয়া। অতি সূক্ষ্ম হালকা বালি ও ধূলিকণা বায়ুর সঙ্গে ভেসে ভেসে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেলে তখন তাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া। কি বললাম তাহলে? অতি সূক্ষ্ম বালি ও ধূলিকণাগুলি বায়ু প্রবাহের সঙ্গে এক স্থান থেকে অন্য স্থানে ভেসে চলে গেলে তখন তাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া। 2 নম্বর লম্ফদান প্রক্রিয়া। মাঝারি আকারে নুড়ি কাকর বালি প্রবাহ পথে বড় পাথর বা উঁচু ভূমিরূপ অবস্থান করলে সেই শিলাখণ্ডতে ধাক্কা লেগে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চললে তখন তাকে বলা হয় লম্ফদান প্রক্রিয়া। কি বললাম তাহলে? মাঝারি আকারে নুড়ি কাকর বালি প্রবাহিত হওয়ার সময় তার সামনে বড় শিলাখণ্ড অবস্থান করলে সেই শিলাখণ্ডের গায়ে ধাক্কা লেগে লাফাতে লাফাতে এগিয়ে গেলে তখন তাকে বলা হয় লম্ফদান প্রক্রিয়া। 3 নম্বর গড়ানো প্রক্রিয়া। বড় নুড়ি কাকর বালি ভূমির সমান্তরালে এক স্থান থেকে অন্য স্থানে বায়ু প্রবাহের সঙ্গে এগিয়ে গেলে তখন তাকে বলা হয় গড়ানো প্রক্রিয়া। কি বললাম তাহলে? বড় বড় নুড়ি কাকর বালি বায়ু প্রবাহিত হওয়ার সময় ভূমির সমান্তরালে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়ে গেলে তখন তাকে বলা হয় গড়ানো প্রক্রিয়া। এবার চলে আসো 3 নম্বর সঞ্চয় কাজ। বায়ুর গতিবেগ কমে গেলে নুড়ি কাকর বালি প্রভৃতি কোনো উঁচু ভূমি বা শিলাখণ্ডে বাধাপ্রাপ্ত হয়ে সেই স্থানে সঞ্চিত হয়। এবার চলে আসো 5 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় প্রায়ই আসে, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। 1 গৌর বা গাড়া, 2 জুইগেন, 3 ইয়ারদাং, 4 ইনসেলবার্গ, 5 অপসারণ গর্ত বা ব্লো আউট। এবার এগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। গৌর বা গাড়া। বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে বা কঠিন শিলা উপরে এবং কোমল শিলা নিচে অবস্থান করলে কঠিন শিলাটি কম ক্ষয়প্রাপ্ত হয়ে প্রসারিত ছাতার মতো হয় এবং কোমল শিলাটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে সরু স্তম্ভ আকৃতি ধারণ করলে, অর্থাৎ ব্যাঙের ছাতার মতো আকৃতি ধারণ করলে তখন তাকে বলা হয় গৌর বা গাড়া। কি বললাম তাহলে? মরুভূমির প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে কঠিন শিলাটি কম ক্ষয়প্রাপ্ত হয় এবং কোমল শিলাটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়ে ব্যাঙের ছাতার ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় গৌর বা গাড়া। উদাহরণস্বরূপ সাহারা মরুভূমিতে এই সমস্ত গৌর বা গাড়া বেশি লক্ষ্য করা যায়। 2 নম্বর জিউগেন বা জুইগেন। মরুভূমির প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে বা ভূপৃষ্ঠের সমান্তরালে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে কোমল শিলার তুলনায় কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে চওড়া সমতল মাথাযুক্ত টেবিলের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় জিউগেন বা জুইগেন। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে বা ভূপৃষ্ঠের সমান্তরালে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে কোমল শিলা অপেক্ষা কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে চওড়া সমতল ও টেবিল আকারের ন্যায় যে ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় জিউগ্যান। 3, ইয়ারদাং। মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে মোরগের ঝুঁটি আকারের ন্যায় বা দীর্ঘ অপ্রতিসম যে শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ইয়ারদাং। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ুর প্রবাহ পথে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে মোরগের ঝুঁটির ন্যায় বা অপ্রতিসম যে শৈলশিরা গঠন করে তখন তাকে বলা হয় ইয়ারদাং। 4 নম্বর ইনসেলবার্গ। জার্মান শব্দ ইনসেলবার্গ এর অর্থ হলো দ্বীপশৈল। মরুভূমি অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে কোনো উঁচু ভূমিরূপ বা পেডিমেন্টের উপর দীর্ঘদিন ধরে বায়ু ক্ষয়কার্যের ফলে কঠিন শিলা গঠিত অনুচ্চ খাড়াঢাল বিশিষ্ট মসৃণ এবং গোলাকার ক্ষয়ীভূত পাহাড় বা টিলাকে বলা হয় ইনসেলবার্গ। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে ক্ষয়চক্রের শেষ পর্যায়ে বড় বড় পাহাড় বা পেডিমেন্টের উপর বায়ুর ক্ষয়কার্যের ফলে কঠিন শিলা অনুচ্চ খাড়াঢাল বিশিষ্ট মসৃণ গোলাকার ক্ষয়ীভূত যে টিলা বা পাথরের ন্যায় ভূমিরূপ গঠন করে তখন তাকে বলা হয় ইনসেলবার্গ। এটি সাধারণত আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায় বেশি লক্ষ্য করা যায়। 5, অপসারণ গর্ত বা ব্লো আউট। মরুভূমিতে বায়ু প্রবাহ দ্বারা শিথিল বালিকণা অপসারিত হয়ে স্থানটি ক্রমশ অবনমিত হয়ে যে ছোট গর্ত বা খাদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অপসারণ গর্ত। কি বললাম তাহলে? মরুভূমি অঞ্চলে বায়ু প্রবাহ দ্বারা কোনো স্থানের বালিকণাগুলি অপসারিত হয়ে যে গর্ত বা খাদের সৃষ্টি করে তখন তাকে বলা হয় অপসারণ গর্ত। এই বরাবর অপসারণ গর্ত সৃষ্টি হয়েছে। উদাহরণ থর মরুভূমিতে ধান, মিশরের কাতারা প্রভৃতি। এবার চলে আসো 5 নম্বরের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। 1 নম্বর বালিয়াড়ি। ব্রিটিশ বিজ্ঞানী ব্যাগলন এই বালিয়াড়িকে দুটি ভাগে ভাগ করেছেন 1941 সালে। 1 তির্যক বা বারখান বালিয়াড়ি, 2 অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। দ্বিতীয় মেন ভূমিরূপ হলো লোয়েস সমভূমি। এবার এগুলো সম্পর্কে আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। 1 বালিয়াড়ি। বায়ুর প্রবাহ পথে শিলাস্তূপ, গাছপালা প্রভৃতির বাধায় বায়ুবাহিত বালি স্তূপাকারে সঞ্চিত হয়ে যে উঁচু ঢিপের মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ু প্রবাহিত হওয়ার সময় গাছপালা, শিলাখণ্ড প্রভৃতির বাধায় বায়ুবাহিত নুড়ি কাকর বালি প্রভৃতি এক স্থানে স্তূপাকারে সঞ্চিত হয়ে যে উঁচু ঢিপির মতো ভূমিরূপ সৃষ্টি করে তখন তাকে বলা হয় বালিয়াড়ি। ব্রিটিশ বিজ্ঞানী ব্যাগলন 1941 সালে বালিয়াড়িকে দুটি ভাগে ভাগ করেন। তির্যক বালিয়াড়ি বা বারখান বালিয়াড়ি। বারখান শব্দের অর্থ হলো বালির পাহাড়। বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বালিয়াড়িগুলোকে বলা হয় তির্যক বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ুর প্রবাহ পথে আড়াআড়ি ভাবে অবস্থিত অর্ধচন্দ্রাকার বা চাঁদের আকারে নেয় বা অর্ধেক চাঁদের ন্যায় যে ভূমিরূপ গঠন করে সেই বালিয়াড়িকে বলা হয় তির্যক বালিয়াড়ি। বৈশিষ্ট্য 1 নম্বর, বায়ু প্রবাহের সময় আড়াআড়ি ভাবে গঠিত হয়। 2 নম্বর, এটি দুটি শিং রয়েছে। 3 নম্বর, এটি অর্ধ চাঁদের ন্যায় আকৃতি ধারণ করে। বোঝা গেল? খ অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি। শিব কথাটির অর্থ হলো তলোয়ার। বায়ু প্রবাহপথের সমান্তরালে দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতো যে বালিয়াড়ি গড়ে ওঠে তাকে বলা হয় শিব বালিয়াড়ি। কি বললাম তাহলে? বায়ু প্রবাহপথের সমান্তরালে দীর্ঘ সংকীর্ণ শৈলশিরার মতো যে বালিয়াড়ি গড়ে ওঠে তাকে বলা হয় শিব বালিয়াড়ি। 2 লোয়েস সমভূমি। উৎপত্তি। জার্মান শব্দ লস থেকে এটি উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হলো স্থানচ্যুত বস্তু। এই শব্দটি প্রথম ব্যবহার করেন ভন রিক্টোফেন। মরুভূমি অঞ্চলে হলুদ বর্ণের শিথিল সূক্ষ্ম পলল কণাকে বা পলিকণাকে বলা হয় লোয়েস।
মরু ও মরুপ্রায় অঞ্চলে এই লোয়েস কণাগুলি বায়ু দ্বারা বাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। কি বললাম তাহলে? মরু ও মরুপ্রায় অঞ্চলে লোয়েস কণাগুলি বায়ু দ্বারা বাহিত হয়ে এক স্থান থেকে গিয়ে অন্য স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় লোয়েস সমভূমি। বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আমি ভালো করে আলোচনা করে দিলাম। এবার চলে আসো 5 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মরুভূমিতে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। 1 ওয়াদি, 2 পেডিমেন্ট, 3 বাজাদা, 4 প্লায়া। এবার এগুলি ভালো করে আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। 1 ওয়াদি। ওয়াদি হলো একটি আরবি শব্দ যার অর্থ হলো শুষ্ক উপত্যকা। মরুভূমিতে ক্ষণস্থায়ী শুষ্ক নদী খাতকে বলা হয় ওয়াদি। উদাহরণ, আরব মরুভূমিতে ওয়াদি বেশি লক্ষ্য করা যায়। 2 নম্বর পেডিমেন্ট। পেডি কথাটির অর্থ হলো পাদদেশ আর মন কথাটির অর্থ হলো পর্বত, অর্থাৎ পর্বতের পাদদেশ। পেডিমেন্ট কথাটির নামকরণ করেছিলেন কার্ল গিলবার্ট 1882। সংজ্ঞা, পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢালযুক্ত ভূমিরূপকে বলা হয় পেডিমেন্ট। কি বললাম? পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢালযুক্ত ভূমিরূপকে বলা হয় পেডিমেন্ট। পেডিমেন্ট এই জায়গা বরাবর অবস্থান করেছে। উদাহরণ, পেডিমেন্ট সাহারা মরুভূমির অ্যাটলাস পর্বতের পাদদেশে অবস্থান করেছে। 3 বাজাদা। স্পেনীয় শব্দ বাহাদা যার অর্থ হলো ঢাল। মরু অঞ্চলে বায়ু ও জলধারার দ্বারা উচ্চভূমির ক্ষয়িত পদার্থ নিচে এসে সঞ্চিত হয়ে পেডিমেন্টের সামনে বা পেডিমেন্টের পরে একাধিক পলল শঙ্কু যুক্ত হয়ে যে সমতল ভূমি গঠন করে তখন তাকে বলা হয় বাজাদা। কি বললাম তাহলে? মরু ও মরুপ্রায় অঞ্চলে উচ্চভূমির ক্ষয়িত পদার্থ পর্বতের পাদদেশে অর্থাৎ পেডিমেন্টের সামনে অনেকগুলি পলল শঙ্কু সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তখন তাকে বলা হয় বাজাদা। কি বললাম তাহলে? মরু অঞ্চলে বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে উচ্চভূমি ক্ষয়িত পদার্থগুলি নিচে নেমে এসে পেডিমেন্টের সামনে অসংখ্য পলল শঙ্কু সঞ্চিত হয়ে যে মৃদু ঢালযুক্ত সমভূমি সৃষ্টি করে তখন তাকে বলা হয় বাজাদা। অন্য দিক দিয়ে বলা যেতে পারে পেডিমেন্ট এবং প্লায়ার মাঝখানে যে মৃদু ঢালযুক্ত সমতল ভূমি সৃষ্টি হয়েছে তাকে বলা হয় বাজাদা। উদাহরণ, সাহারা মরুভূমির আটলাস পর্বতের পাদদেশে এটি লক্ষ্য করা যায়। পেডিমেন্ট এবং বাজাদার দুটি উদাহরণ কিন্তু একই হবে। 4 প্লায়া বা প্লায়া হ্রদ। মরুভূমির পাহাড় ঘেরা অবনত ভূমিতে জলাধারগুলি মিলিত হয়ে যে লবণাক্ত হ্রদের সৃষ্টি করেছে তখন তাকে বলা হয় প্লায়া। কি বললাম তাহলে? মরুভূমির পাহাড় ঘেরা অবনত ভূমিতে জলধারাগুলি মিলিত হয়ে যে লবণাক্ত হ্রদের সৃষ্টি করেছে তখন তাকে বলা হয় প্লায়া। মরুভূমিতে বায়ু ও জলধারার মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আমি ভালো করে আলোচনা করে দিলাম। এবার চলে আসো বায়ুর কাজ পর্বে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যগুলি জেনে নাও। প্রথম পার্থক্য, ইয়ারদাং এবং জুইগেনের মধ্যে পার্থক্য লেখো। প্রথমে তিনটি ছক করে নেবে, বিষয়, ইয়ারদাং এবং জুইগেন। বিষয় 1 নম্বর শিলা। ইয়ারদাংয়ে কঠিন এবং কোমল শিলা উলম্বভাবে অবস্থান করে, জুইগেনে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করে। ঢাল, ইয়ারদাংয়ে দুই দিকের ঢাল অসম প্রকৃতির হয়ে থাকে, অন্যদিকে জুইগেনে দুই দিকের ঢাল সমান প্রকৃতির হয়ে থাকে। আকৃতি, ইয়ারদাং মোরগের ঝুঁটির মতো আকৃতির ভূমিরূপ সৃষ্টি করে, অন্যদিকে জিউগেন টেবিলের মতো আকৃতির ভূমিরূপ সৃষ্টি করে। উচ্চতা, ইয়ারদাংয়ের উচ্চতা সবচেয়ে কম হয় প্রায় 7 মিটার, অন্যদিকে জিউগেনের উচ্চতা 2 থেকে 30 মিটারের মধ্যে হয়ে থাকে। এবার চলে আসো বারখান ও শিববালের মধ্যে পার্থক্য লেখো। প্রথমে তিনটি ছক করে নেবে। প্রথম ছকে থাকবে বিষয়, দ্বিতীয় ছকে বারখান বালিয়ারি, তৃতীয় ছকে শিব বালিয়ারি। বিষয় প্রথম পয়েন্ট সৃষ্টি।
বারখান বালিয়াড়ি বায়ু প্রবাহের সঙ্গে আড়াআড়িভাবে সৃষ্টি হয়, অন্যদিকে শিব বালিয়াড়ি বায়ু প্রবাহের সঙ্গে সমান্তরালে সৃষ্ট হয়। অপর নাম, বারখান বালিয়াড়ির অপর নাম হলো তির্যক বালিয়াড়ি, অন্যদিকে শিব বালিয়াড়ির অপর নাম হলো অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। আকৃতি, এই বালিয়াড়ির আকৃতি অর্ধ চাঁদের মতো হয়, অন্যদিকে শিব বালিয়াড়ির আকৃতি তরবারির মতো হয়। দৈর্ঘ্য, বারখান বালিয়াড়ির দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়, অন্যদিকে শিব বালিয়াড়ির দৈর্ঘ্যের তুলনায় প্রস্থ প্রায় 6 গুণ বেশি বড় হয়। এই পার্থক্যটা তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পেডিমেন্ট এবং বাজাদার মধ্যে পার্থক্য লেখো। প্রথমে তোমরা তিনটি ছক করে নেবে। প্রথম ছকে থাকবে বিষয়, দ্বিতীয় ছকে পেডিমেন্ট এবং তৃতীয় ছকে বাজাদা। বিষয়, প্রথম পয়েন্ট অর্থ। পেডিমেন্ট কথাটির অর্থ হলো পর্বতের পাদদেশ, অন্যদিকে বাজাদার কথাটির অর্থ হলো ঢাল। প্রকৃতি, পেডিমেন্ট হলো একটি ক্ষয়জাত সমভূমি, অন্যদিকে বাজাদা হলো একটি সঞ্চয়জাত সমভূমি। ঢাল, পেডিমেন্টের ঢাল খুব বেশি হয়, 1 ডিগ্রি থেকে 60 ডিগ্রির মতো হয়, অন্যদিকে বাজাদার ঢাল খুব কম হয়, 3 থেকে 4 ডিগ্রি হয়ে থাকে। উচ্চতা, পেডিমেন্ট সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থান করে, অন্যদিকে বাজাদা প্লায়া হ্রদের সমান্তরালে বা সমুদ্রপৃষ্ঠের সম উচ্চতায় অবস্থান করে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।